কিন্তু হতাশা আছে যে কিভাবে সেকেন্ড টাইম preparation নিব, অনেক দ্বিধাদ্বন্দ্ব আছে যে আদৌ সেকেন্ড টাইম দিব কিনা, বা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনেকে অ্যাডমিট হবে, অনেকে প্রাইভেট ইউনিভার্সিটিতে অ্যাডমিট হবে, তো তাদের উদ্দেশ্যে কি বলবা যে সেকেন্ড টাইম preparation নেওয়া কি উচিত?
সেকেন্ড টাইম preparation নেওয়া উচিত। জাতীয় বিশ্ববিদ্যালয় আমার মনে হয় যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে না পড়ে একটা বছর যদি প্রপারলি ইউজ করে খুব ভালো কিছু করতে পারি বা ভালো কিছু করার যে তোমার সুযোগ আছে, সেহেতু ওই টাইমটা কেন আমি ওয়েস্ট করবো বা ওটা কেন আমি সর্বোচ্চ ব্যবহারটুকু করবো না। আমার মনে হয় যে করা উচিত। সেকেন্ড টাইম যারা আছে দুশ্চিন্তা মুক্ত থেকে পড়াশোনাটা কন্টিনিউ করা উচিত।
পোস্ট ব্যাংক কতটা গুরুত্বপূর্ণ? মনে করো একজনের হচ্ছে টার্গেট ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিট বা রাজশাহী ইউনিভার্সিটি এ ইউনিট, তাহলে পোস্ট ব্যাংক মানে বিশ্লেষণ করা বা পড়া কতটা যুক্তিযুক্ত বা হচ্ছে গুরুত্বপূর্ণ বলে তুমি মনে করো?
কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করা এটা খুব ইম্পর্টেন্ট হয়, কারণ কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস না করলে স্টুডেন্টরা সে অনুপাতে ধারণা পাবে না কি ধরনের কোশ্চেন হয়েছে বা কোথা থেকে হয়েছে, কোন টপিক গুলা থেকে হয়েছে, সেগুলো তো অবশ্যই অ্যানালাইসিস করার মাধ্যমেই জানতে পারবে। তো কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করা প্রয়োজন। আমার নাম শামিমা বৃষ্টি।
আচ্ছা, এখন তোমার যে এডমিশন জার্নি এটা কেমন ছিল এবং তুমি কোনো প্রবলেম ফেস করছো কিনা সেটা তুমি বলো যে তোমার এডমিশন জার্নিটা কেমন ছিল?
এডমিশন জার্নিটা ভালো, মানে খুব একটা টাফ ছিল না আমার জন্য। আর ভাইয়া নিজেও পাবলিকিয়ান ছিল, সো ফ্যামিলি থেকে আমার সাপোর্টটা থাকতো সবসময়। কখন যদি আমি নার্ভাস হয়ে পড়তাম বা কখনো মনে হতো দ্বিধাদ্বন্দ্বে ভুগতাম, তখন ফ্যামিলি থেকে সবসময় সাপোর্ট করতো। আর নিজেও নিজের সর্বোচ্চ এফোর্টটা দেওয়ার চেষ্টা করতাম যে আসলে আমার পাবলিকে চান্স পেতে হবে বা ভালো একটা সাবজেক্টে ভালো এসে পড়তে হবে, ভালো একটা।
আচ্ছা, এডমিশনের সময় অনেকে মনে করে যে এত পড়া, যারা হচ্ছে বেসিক্যালি আর্টসের আছে, হ্যাঁ, সাধারণ জ্ঞান অনেকে মনে করে যে মহাসমুদ্রের মতো, এটা হচ্ছে কোনো কুল কিনারা নাই। That is why অনেকে মনে করে যে এত পড়া আমি কিভাবে শেষ করব। সো এই যে ফেস বা এটা তুমি কখনো কি ফিল করতে পারছো এটা, যে এত পড়া বাংলা ইংরেজি, ইংরেজি তো আছেই কারণ গ্রামার সাইড আবার মেমোরাইজিং পার্ট, হ্যাঁ, সো তুমি কি কখনো ফিল করছো যে এত পড়া, হ্যাঁ আমি হাল ছেড়ে দেবো, আমার দরকার নাই?
প্রথম প্রথম, হ্যাঁ, যখন প্রথম প্রথম জার্নিটা নিচ্ছিলাম, ফার্স্টে যখন শুরু করি তখন একটু কঠিন মনে হতো। তারপরে এটাকে আমি ইজি ভাবে নেওয়ার চেষ্টা করি এবং আমি একসঙ্গে অনেক পড়া না পড়ে জিকে দেখা যাচ্ছে যে দিনের বিভিন্ন টাইমে পার্ট পার্ট করে ভাগ করে নিয়ে এক পেজ, দুই পেজ, চার পেজ, পাঁচ পেজ বা 10 পেজ পর্যন্ত পড়তাম। ওগুলো আবার নোট করতাম, নিজে নিজে লিখতাম, পড়তাম।
হ্যাঁ, হ্যাঁ,
একসময় অনেকগুলো পেজ মুখস্থ করার চেষ্টা করতাম আর নিয়মিত রিভিশন দিতাম আর কি।
ইয়েস, নোট, তুমি কিন্তু নোট করছো। হ্যাঁ, সবসময় বলি আমার স্টুডেন্টকে নোট করতে হবে, নিজের নোট করতে হবে, অন্য নোটকে ফলো করা যাবে না, তোমার নোট তুমি করতে হবে। আচ্ছা, এবার হচ্ছে কখন থেকে এডমিশন জার্নি শুরু করা উচিত বলে তুমি মনে করো, এইচএসসি থেকে না এইচএসসির পর থেকে, এবং কেন?
এইচএসসি শুরু থেকে আমার মনে হয় যে এইচএসসি শুরু থেকে এটা শুরু করা উচিত, কারণ এডমিশন জার্নি এটা যাদের বেশি প্রথম থেকে ভালো থাকে না, তারা 2-3 মাসে তারা খুব বেশি ভালো করতেও পারবে না, পড়াটা কভার করতে পারবে না, পড়াটা যেহেতু বেশি। তো প্রথম থেকে শুরু করা উচিত। যারা মানবিকে থাকে তাদের জন্য তো আর অত একটা চাপ থাকে না, তো ইংলিশটা খুব বেশি ভালো করে পড়া উচিত, পাশাপাশি প্রথম থেকেই জিকে, বাংলা এগুলো খুব ভালো করে পড়া উচিত।
আচ্ছা,
এটা দেখা যাচ্ছে এইচএসসি তে বাংলা ইংলিশটা।
আচ্ছা আচ্ছা, তো তুমি বলবা এইবার যে জুনিয়রদের জন্য তোমার যে সাজেশন, এটা হচ্ছে মেইন পয়েন্ট, যে অনেকে হচ্ছে হাল ছেড়ে দিচ্ছে, যারা সেকেন্ড টাইমার আছে তারা মনে করে যে আমার দ্বারা কিছু হবে না, আমি ফার্স্ট টাইমে চান্স পাইনি, পরিবারের কাছে আমি বোঝা একটা, তারপর হচ্ছে আমার এখন মানে ফার্স্ট টাইমে চান্স পাইনি, একটা ডিপ্রেশন হতাশা কাজ করে অনেক স্টুডেন্টের মাঝে। আবার অনেকে ভুলভাল ডিসিশন নেয়, কেউ আত্মহত্যা করে। এই যে ভুলভাল যে ডিসিশন, এই ডিসিশনগুলো এবং একটা স্টুডেন্ট কিভাবে প্রিপারেশন নিলে, অনেকে কিন্তু হচ্ছে সেকেন্ড টাইম প্রিপারেশন নিয়ে যেমন রাজশাহী ইউনিভার্সিটি, বিইউপি, জাহাঙ্গীরনগর কিন্তু টপ পজিশন করে। সো মানে কিভাবে প্রিপারেশন নিলে তাদের মানে হচ্ছে বেস্ট প্রিপারেশন হয় এবং তাদের যে এখন মনোবল, এখন অনেকে কিন্তু ডিপ্রেশনে আছে, সো এই যে ডিপ্রেশন হতাশা তারা কিভাবে কাটিয়ে উঠবে বলে তুমি মনে করো?
আমার মনে হয় লাইফ যেহেতু ইম্পর্ট্যান্ট, তো সুইসাইড বা ডিপ্রেশনে না যাওয়ার থেকে চেষ্টা করা উচিত, যেহেতু চেষ্টার মাধ্যমে সফলতাটা আসে। তো সর্বপ্রথম চেষ্টা করা উচিত, সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রেখে চেষ্টাটা চালিয়ে যাওয়া উচিত। আর মা বাবার দিকে তো হচ্ছে অবশ্যই এটা করা উচিত। আর পড়াশোনাটা অবশ্যই করা ইম্পর্ট্যান্ট। আর যেহেতু স্টুডেন্টরা যদি শুরু থেকে এইচএসসি লেভেলের শুরু থেকেই অ্যাডমিশনের জার্নি নেয় তাহলে এটা ইজি হয়, ডিপ্রেশনে যাওয়ার কারণ আসে না, এটা অনেকটা ইজি হয় যদি শুরু থেকেই তারা শুরু করে।
আচ্ছা, তুমি তো ঢাবি, তারপর গুচ্ছে, তারপরে অনেক ইউনিভার্সিটি চান্স পেয়েছো।
আর টেক্সট বুকটা খুব ভালোভাবে যদি পড়ে।
তো তুমি হচ্ছে মানবিকের স্টুডেন্ট, মানবিকের স্টুডেন্ট যারা আছে তাদের বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান আর হচ্ছে মৌলিক জিকে, আর যারা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি পরীক্ষা দেয় তাদের হয়তো বা লাগে হচ্ছে IQ math or something like that. So এই যে বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান, এর মধ্যে সবচেয়ে কোনটা বেশি তুমি মনে করো যে এটা হচ্ছে ভালো করা উচিত, মানে বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞানের মধ্যে?
আমার মনে হয় বাংলা ইংলিশ, আর্টসের স্টুডেন্ট হিসেবে ইংলিশটা সব থেকে বেশি ভালো করা উচিত। ফ্রি হ্যান্ড রাইটিং বা মেমোরাইজিং পার্ট যেটাই হোক না কেন, ইংলিশটাই আমার মনে হয়েছে যে সব থেকে বেশি ভালো করা উচিত।
আচ্ছা আচ্ছা, অনেকে প্রশ্ন করে ভাইয়া বা স্যার দিনে কত ঘন্টা পড়াশোনা করব, বা যারা চান্স পায় তারা কত ঘন্টা পড়াশোনা করে, তো এটা তুমি কি বলবা যে তোমার জুনিয়রদের?
এটা যার যার উপর ডিপেন্ড করে, আমি যেটা 2 ঘন্টায় করতে পারবো আরেকজনের হয়তো সেটা 1 ঘন্টায় হয়ে যাবে, এটা যার যার উপর ডিপেন্ড করে। তবে 10 থেকে 12 ঘন্টা তো অবশ্যই পড়তে হবে, যেহেতু তিনটা চারটা পার্ট থাকে।
মনোযোগ দিয়ে, তাই না? অনেকে আছে রিলস চাপে, অনেকে ফোন চাপে, এটা কিন্তু করা যাবে না।
সো
হ্যাঁ, 10-12 ঘন্টা পড়তে হবে। 10-12 ঘন্টা মানে এটা অনেক বেশি। I think 6 থেকে 8 ঘন্টা পড়লে এনাফ, বাট ওই পড়াটা হচ্ছে তোমার কার্যকরী হতে হবে। তুমি হচ্ছে যদি রিলস দেখো, তারপরে কি আদার্স কাজ করছো বা চ্যাটিং করছো বা কোনো একটা কাজ করছো, ওটা করলে হবে না। অ্যাডমিশন জার্নিটা এই যে 3 থেকে 4 মাস, এটা কিন্তু হচ্ছে তোমার একদম প্রপার ইউজ করতে হবে, তাই তো?
করতে হবে।
আচ্ছা, তুমি কিভাবে ইউজ করছিলে? তোমার কি সোশ্যাল মিডিয়া বা হচ্ছে এই যে বললাম?
আমি আমি শুরু থেকেই প্রিপারেশন নিছিলাম মোটামুটি, কিন্তু এইচএসসি পরীক্ষার পর থেকেই এটাতে বেশি ফোকাস করি। অ্যাডমিশনের আগে থেকে মানে পড়ছি, টুকটাক পড়ছি অ্যাডমিশনের জন্য, কিন্তু অতটাও পড়ি নাই। পরে বুঝতে পারছি যে আমার আসলে পড়া উচিত ছিল। তারপরে যখন আমি এই 3 মাসে কভার করতে যে অনেকটা হিমশিম খেয়েছি। পাশাপাশি আমি জিকেটা খুব বেশি ভালো ছিলাম না, জিকেটা আমি চেষ্টা করতাম যে প্রত্যেকদিন 8-10 পেজ করে পড়ার, সেগুলো মাথায় রাখা বা একসঙ্গে মুখস্থ করতে হবে এমন কিছু ট্রাই করতাম না। আর আমার ইংলিশটা ছোট থেকে খুব বেশি ভালো লাগতো, তো আমি ইংলিশটাও বেশি বেশি করে পড়তাম।
আর বাংলা যেখানে দুর্বলতা ছিল মেমোরাইজিং পার্ট গুলা বা গ্রামার গুলা এগুলা ভালো করে পড়তাম। আর যেহেতু এইচএসসি তে শুরু থেকেই ফার্স্ট পেপার
আচ্ছা, বাংলা আর ইংরেজি টেক্সট বুক মানে বোর্ড বই কতটা গুরুত্বপূর্ণ বলে তুমি মনে করো?
বোর্ড বই এইচএসসি তে থেকেই মানে শুরু করা উচিত। বোর্ড বই যেহেতু আমরা পড়ি তখন আমরা যে শর্ট সিলেবাসের উপর প্রাধান্য দিই, ওটা না দিয়ে যদি আমরা ফুল সিলেবাসটা কমপ্লিট করি এ টু জেড বুঝে বুঝে, তাহলে সেটা অ্যাডমিশনে অনেকটা হেল্পফুল হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো লাস্টে তোমার জুনিয়রদের বলবা যারা ডিপ্রেশনে আছে, হ্যাঁ অনেক। আচ্ছা, তোমাকে বেস্ট অফ লাক, তোমার নতুন জীবন, এখন তুমি পাবলিকিয়ান, তোমার স্বপ্ন পূরণ হয়েছে, তো তোমার জন্য হচ্ছে বেস্ট অফ লাক, তোমার জন্য দোয়া রইলো, তোমার নতুন জীবন, ক্যাম্পাস লাইফ অবশ্যই শুভ হোক। সকলের জন্য দোয়া করি, সকলে যেন পাবলিকিয়ান হও। তুমিও দোয়া করবা যে সকল জুনিয়ররা যেন, যাদের স্বপ্ন পাবলিকিয়ান হওয়া, দেখো পাবলিক ইউনিভার্সিটি যারা মধ্যবিত্ত ফ্যামিলি তাদের জন্য একটা আমি বলি যে এটা একটা প্যারাডাইজ, মানে কি, কারণ তুমি যদি প্রাইভেট ইউনিভার্সিটি পড়ো তাহলে কিন্তু তোমার অনেক টাকা গুনতে হবে, কিন্তু তুমি পাবলিক ইউনিভার্সিটির মতো একটা ক্যাম্পাস পাবা এবং পড়াশোনার যে ডিসিপ্লিন একটা হচ্ছে তোমার এনভায়রনমেন্ট, সেটা কিন্তু তুমি হচ্ছে এই পাবলিক ইউনিভার্সিটি থেকে পাবা, ঠিক আছে? সো সবার জন্য বেস্ট অফ লাক এবং সবাই ভালো করে প্রিপারেশন নাও।
হুম।
যারা সেকেন্ড টাইম আসো, don't be upset, সবসময় আল্লাহর উপর বিশ্বাস রাখো, ইনশাআল্লাহ তোমরা পারবে।